এনবিআর বিলুপ্তির অধ্যাদেশ জারির পর কর্মকর্তাদের আন্দোলন ও দফায় দফায় কলম বিরতিতে বেশ কিছুদিন উত্তপ্ত থাকে রাজস্ব বোর্ড। সবশেষ শাটডাউন ও মার্চ টু স্থবির হয়ে পড়ে রাজস্ব কার্যক্রম। নিয়ন্ত্রণে কঠোর হয় সরকার। ব্যবসায়ীদের মধ্যস্থতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসলেও অ্যাডমিন ক্যাডারের বিরোধিতা করাই যেন কাল হয় আন্দোলনকারী কর্মকর্তাদের। কর্মস্থলে অনুপস্থিত থেকে আন্দোলন করা ও কার্যক্রম বন্ধ রাখার অপরাধে চাকরি হারান ঊর্ধ্বতন পাঁচ কর্মকর্তা। যদিও গত তিরিশ জুন রাষ্ট্রের স্বার্থে সবাইকে কাজে মন দেওয়ার আহ্বান জানিয়ে শান্তির বার্তা দিয়েছিলেন এনবিআর চেয়ারম্যান।
করুক, কাজ করুক, সমস্যা নেই। সেটা আমরা পরিদর্শন করেছি, সেখানে সিএনএফ এজেন্ট
সোমবার ঢাকা কাস্টমসে সংবাদ সম্মেলনে এসব বিষয়ে প্রশ্ন করলে চেয়ারম্যান বলেন, সরকার যথেষ্ট কঠোর হয়নি বলেই কয়েক হাজার আন্দোলনকারীর মধ্যে চাকরি গেছে মাত্র পাঁচ জনের। এ সময় সীমালঙ্ঘনকারীদের আবারও হুঁশিয়ারি করে বাকিদের অভয় দেন তিনি।
প্রত্যেকে যদি দায়িত্বশীল আচরণ করে, তাদের যে কাজকর্ম সেগুলো যদি তারা সুষ্ঠুভাবে সম্পন্ন করে, তাহলে আমি মনে করি না যে তাদের কোনো ভয়ের কোনো কারণ আছে। আর কেউ কেউ হয়তো একটু একটু না অনেক বড় আকারেরই যেটা আমরা বলবো যে সীমা লঙ্ঘন করেছে, সেটা হয়তো ভিন্নভাবে দেখা হবে। আন্দোলনে কি মাত্র পাঁচজন সম্পৃক্ত ছিল? তাহলে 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 তো যে আমি যে আশ্বাস দিয়েছি সেটা ঠিকই আছে। যদি তাই হতো, যদি আমরা যদি ওরকম, তাহলে তো অনেক ব্যাপক ক্ষয়ক্ষতি হতো, সেরকম কিছু তো হয়নি।
দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এখন পর্যন্ত তিন লাখ আটষট্টি হাজার কোটি টাকার বেশি রাজস্ব আহরণ হয়েছে জানিয়ে এনবিআর চেয়ারম্যান বলেন, রাজস্ব কার্যক্রম গতিশীল করতে একাধিক অনলাইন প্ল্যাটফর্ম চালু হয়েছে, যা পুরোপুরি বাস্তবায়ন হবে এক সপ্তাহের মধ্যেই।
কাজকর্ম খুবই স্বাভাবিকভাবে চলছে এবং কেউই কোনো কমপ্লেন করেন নাই, তারা সবাই খুশি। যেভাবে তাদের সার্ভিস দেওয়ার কথা আমাদের অফিসাররা সেভাবেই সার্ভিস দিচ্ছে। আগামী এক সপ্তাহের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টই এই চালানের মধ্যে চলে আসবে। আলটিমেটলি আমাদের প্রত্যেকটা জায়গাতেই এটা ইমপ্লিমেন্ট আমরা করে ফেলেছি এবং এরপর থেকে আমরা আর একটা সময় পরে হয়তো সপ্তাহখানেক পরে আমরা একটা চিঠি দিয়ে নিষেধ করে দেবো যে অন্য কোনো পেমেন্ট যেন না হয়।
গেল মে মাসে অধ্যাদেশের মাধ্যমে এনবিআর বিলুপ্ত করে আলাদা করা হয় নীতি ও বাস্তবায়ন। অধ্যাদেশে রাজস্ব বিভাগে প্রশাসন ক্যাডারের দখলদারিত্বের সুযোগ তৈরির অভিযোগে টানা আন্দোলনে নামেন রাজস্ব কর্মকর্তাদের বড় একটি অংশ। সংস্কার আন্দোলন রূপ নিয়েছিল চেয়ারম্যান বিরোধী এক দফায়। Mazhar Mahbub, Star News, Dhaka.